এখানে এসছি, তো এখানে তো মোটামুটি এতটা ক্রাউড নেই, ভোটারের উপস্থিতি কম, সেই হিসাবে স্বাভাবিকই মনে হলো এখানে।
আচ্ছা, এখন কি মনে হলো?
কিন্তু ভোট কেন্দ্র তো বহুত, অনেক ভোট কেন্দ্র, চারটা থানা মিলে ভোট কেন্দ্র, তো সে সব ভোট কেন্দ্র না ঘুরে তো কোনো ধরনের মন্তব্য করা যায় না।
আমি বেশ কিছু কেন্দ্রে ঘুরেছি, ভোটের উপস্থিতি একেবারেই কম। সেই ক্ষেত্রে জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়।
এখন পর্যন্ত কি মনে হচ্ছে, ফ্রি ফেয়ার ইলেকশন হচ্ছে?
এখানে তো এখনই বলা যায় না, এখানে বসে একটা কেন্দ্রে এসে ভোট দিয়ে পরিস্থিতি দেখে সব মন্তব্য করা যাবে না। তবে আমার কানে এসছে যে কিছু কিছু চেষ্টা হচ্ছে বিভিন্ন দিকে আনফেয়ার করার জন্য, যেটা এখানকার যিনি প্রার্থী আছেন, আওয়ামী লীগের প্রার্থী, উনিও আমাদের বন্ধু মানুষ, আপনজন, কিন্তু উনি ভদ্রলোক মানুষ, উনিও জানবেন না নিচ দিয়ে কি হয়। অনেকের কারণেই কিন্তু সরকারের বদনাম হয়, অনেকের কারণে ইলেকশন কমিশনের বদনাম হয়। এইসব বিষয়গুলি তাদেরকে অবশ্যই দেখতে হবে এবং এগুলিকে নিবৃত্ত করতে হবে।
আপনি কমিশনের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
ইলেকশন কমিশনকে বলবো ফ্রি ফেয়ার ইলেকশন দিবেন, কারণ এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র চার মাস পরেই আবার নির্বাচন, জাতীয় নির্বাচন। সারা পৃথিবীর দুটি দুটি বলয়, বিশ্বশক্তির দুটি বলয় এদিকে তাকিয়ে আছে বাংলাদেশে, জিও পলিটিক্যাল এবং এবং আপনার মিলিটারি স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউতে। তো সেখানে আজকে যে টানাপোড়েন চলছে বাংলাদেশকে নিয়ে, আমাদের এই ইলেকশন যদি ফেয়ার হয় এবং আমরা যদিও সুইপ ওভার করি, তাহলে এটা একটা উদাহরণ হিসেবে থাকবে এবং আমরাও তখন সবাইকে বলতে পারবো যে না, সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হয়।
আপনাকে ধন্যবাদ। রাশেদ বাসের।